6 মাস আগে বিএনপির যে অবস্থানটা ছিল, এখন সেই অবস্থানটা খুব অ্যালার্মিং।
আচ্ছা,
পরিস্থিতিটা অ্যালার্মিং, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটাকে যদি ইগনোর করে এবং আমার এই কথাটা যদি আবার বলে যে আবার ওই জামাতের মানে মাল খেয়ে কথা বলতেছে, তাহলে আবার অন্যায় হবে। আমি
জাকসুর যে রেজাল্ট, এটার প্রতিফলন জাতীয় নির্বাচনে পড়বে এবং জামাতের কথা আপনি বলছেন, তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা দেখতেন
না, আমি তো এই নির্বাচনটা না, এমনি সামগ্রিকভাবে তাদের অবস্থাটা, এই নির্বাচন আগে থেকে তাদের সারা দেশে তাদের অবস্থাটা ভালো হয়েছে।
ওভারঅল।
কারণ এক ধরনের প্রচার হোক বাস্তবতা হোক দুটোই আছে, দুটোই সত্য। সেটা হলো যে যখন নাকি মানে শেখ হাসিনার শাসনামলের লুটপাট মানে দখলবাজি এগুলো যখন নাকি বিএনপির মধ্যে প্রতিফলিত হয়েছে তৃণমূল পর্যায়ে, তখন মানুষ মনে করছে যে আরে এটা তো মানে আবার সেই আওয়ামী লীগ, এবং এটা খুব মানে সাংঘাতিকভাবে প্রচার করছে হচ্ছে জামাত ইসলাম, তারপর ইসলামী আন্দোলন, তারা এটা ব্যাপকভাবে প্রচার করছে। সেই প্রচারের বিপরীতে কোনো বিএনপি আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু সম্ভবত তৃণমূল পর্যায়ে বিএনপি নেতৃবৃন্দ ব্যাপকভাবে যাওয়া, প্রচার অভিযান চালানো।
যে বিএনপি তো অনেক সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে, আজ কয়েক হাজার।
এখন ধরেন এক একটা ঘটনা ঘটছে আর শুধু নোটিশ দিয়ে গেছে, এটাই বড় কথা না। কারণ এটা তো বিএনপি হলো বহিষ্কার করছে, প্রায় ৭,০০০ বহিষ্কার করছে আমি জানি, এবং সাথে সাথেই তারা ব্যবস্থা নিছে।
বহিষ্কার বহু বহু হাজার। হ্যাঁ,
কিন্তু এর বাইরেও দেখা গেছে বহিষ্কার এটাকে তারা গুরুত্ব দেয়নি। এবং কথা হলো যে ওই অঞ্চলে যাদেরকে বহিষ্কার করেছে ওখানকার যে সিনিয়র নেতারাই এগুলি পৃষ্ঠপোষকতা করছে, ফলে খুব দ্রুত বেগে এটা মানে সঞ্চারিত হয়েছে এবং সেই সঞ্চারিত হওয়ার ক্ষেত্রে জামাতের একটা ভূমিকা আছে। তো
সিনিয়র নেতারা পৃষ্ঠপোষকতা করছে এরকম এরকম বোধহয় না, হয়তো নাম ভাঙাইছে।
লোকাল পর্যায়ে হয়েছে। যাই হোক, আপনি হ্যাঁ ঠিক আছে, আপনি এটা মাইল্ড করছেন, ঠিক আছে, আমি এটা মেনে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, নাম ভাঙাইছে।
কিন্তু সামহাও এটা এমনভাবে ইয়ে হয়েছে এবং এটা সত্য। আমি নিজের কেশবপুরে অঞ্চল, সেখানেও আমি দেখলাম যে 6 মাস আগে বিএনপির যে অবস্থানটা ছিল, এখন সেই অবস্থানটা ক্ষুণ্ণ। আজকে আমার এখানে জুয়েল ভাইয়ের এলাকার আসছে বীরগঞ্জ, সেও একই কথা বলতেছে যে জামাত মানে সামনে আগাচ্ছে। তো হয়তো আমি মনে করি যে তারেক রহমান ফিরে আসলে, সারা দেশে ট্যুর করলে এবং বেগম খালেদা জিয়া যদি প্রতীকীভাবে যদি কয়েকটা জায়গায় যায়, সেই জোয়ারে হয়তো পরিস্থিতিটা এই হবে। কিন্তু অ্যালার্মিং, পরিস্থিতিটা অ্যালার্মিং, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আচ্ছা
এটাকে যদি ইগনোর করে এবং আমার এই কথাটা যদি আবার বলে যে আবার ওই জামাতের মানে মাল খেয়ে কথা বলতেছে, তাহলে আবার অন্যায় হবে।
আচ্ছা, না।
আমি যা মনে আসে সেটা।